DP Charger নিয়ে এই ফ্যানটি, বাবা একটু দাঁড়াও, কান্দো না বাবা। এই চার্জার ফ্যানটি নিয়ে এসেছি। এই চার্জার ফ্যান সম্পর্কে আজকে আপনাদের ভিডিওতে বিস্তারিত থাকছে। আর এই মুহূর্তে যারা আপনার লাইভে সম্পৃক্ত আছেন, নেটে লাইটে সাউন্ড ঠিক আছে কিনা, ভিডিওটি ঠিক মতো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আর এই মুহূর্তে আমি আপনাদের একটি স্পেশাল একটি পণ্য নিয়ে আসছি এই গরমে স্বস্তি দেওয়ার জন্য। এই গরমে যে পরিমাণ গরম আমাদের দেশে পড়ছে, সেই পরিমাণে দেশের চার্জ আপনার বিদ্যুৎ ঠিকমতো আমাদের রুমে থাকছে না। এই যে অতিষ্ঠ জনজীবন, গরমে হাঁসফাঁস করে মরছি আমরা। যাদের ছোট বাচ্চা আছে তাদের কষ্ট তো আরও বেশি। আমাদের যাদের বেবি আছে, অনেকে বাসা বাড়িতে আসেন, কারেন্ট থাকে না, রুমের মধ্যে থাকেন। আর ছোট ছোট জায়গাতে, যেমন ধরেন আপনার রান্নাঘরে, এসব জায়গাতে তো সবসময় ফ্যান থাকে না, রান্নার সময়ও গরম হয়, যেহেতু তাপমাত্রা অনেক বেশি। সেই জন্য যাদের একটু গরমে কষ্ট হয় তাদের স্বস্তি দেওয়ার জন্য এবং কম টাকায় বাজেটের মধ্যে সবার জন্য, সবার পছন্দের এবং টেকসই longevity, long time charging backup নিয়ে যেটি নিয়ে আসছি, সেই পণ্য নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। লং টাইম চার্জিং ব্যাকআপ পাবেন। লং টাইম চার্জার ব্যাকআপের জন্য আজকে যে প্রোডাক্টটি, সেটি আপনাদের সামনে আমি শো করছি। আজকের এই প্রোডাক্টটি হলো চায়নার বিখ্যাত কোম্পানি এবং পপুলার কোম্পানি ডিপি ব্র্যান্ডের চার্জার ফ্যান। এই ডিপি ব্র্যান্ডের চার্জার ফ্যানটি যে অসাধারণ ফ্যান, এর ফিচার সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। এই ফ্যানটির পারফরমেন্স সম্পর্কে আপনাদের জানাবো, এই ফ্যানটি কি, এর স্পেসিফিকেশন এবং কিভাবে আপনার বাসায় হোম ডেলিভারি নেবেন, এই সম্পর্কে আজকে থাকছে আজকের এই লাইভটি। আর আমি লাইভটি হোস্ট করছি মোহাম্মদ আহসান হাবিব, আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আসুন দেখা যাক ফ্যানটি কীরকম। এখন আমরা ফ্যানে যাই, ফ্যানে ফিরে যাই। ফ্যানটি এরকম করে ভাঁজ করেও রাখা যায়। ফ্যানটি মূলত একটি চার্জার ফ্যান, এটি একটি চাইনিজ ব্র্যান্ড। এটি বিল্ড কোয়ালিটি দেখেন কত মজবুত এবং স্ট্রং বিল্ড কোয়ালিটি। এই যে বিল্ড কোয়ালিটি, এটি হলো এটি মূলত তৈরি হয়েছে প্লাস্টিক দিয়ে। এই প্লাস্টিক এবং খুব টেকসই এবং ভালো মানের ভার্জিন কোয়ালিটির প্লাস্টিক। এর কালারটি খুব সুন্দর স্মার্ট একটি কালার। এটি হলো গ্রিন ইয়েলো স্টোনের একটি কালার। আর এই সামনে যে ফেন্সগুলো দেখছেন, এটি হলো ব্ল্যাক কালারের অসাধারণ একটি ফ্যান। এই ফ্যানের এখন অপারেশন বা কিভাবে চালাবেন সেই বিষয়ে জানাই। এই ফ্যানটি মূলত একটি বাটন, দুইটি বাটন আছে। একটি হলো স্টার্ট বাটন, এটি তিনটি অপশন আছে, 1, 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার, আর এটা হলো মুভিং সিস্টেম। এই ফ্যানটি প্রথম গিয়ার অর্থাৎ ফার্স্ট গিয়ার যদি চালান, সেই ক্ষেত্রে ব্যাকআপ পাবেন অস্বাভাবিক ব্যাকআপ, 9 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনারা। 9 ঘন্টা ব্যাকআপ দেওয়ার ফ্যান বাংলাদেশে আর নাই, চ্যালেঞ্জ করে বলতে পারি। এই ডিপি এই 8000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন 9 ঘন্টা চার্জিং ব্যাকআপ। আর যদি আপনি সেকেন্ড গিয়ারে চালান সেই ক্ষেত্রে ব্যাকআপ পাবেন, সেই ক্ষেত্রে আপনার ব্যাকআপ পাবেন 5 আওয়ার, 5 ঘন্টা, 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর ফুল স্পিড মানে তৃতীয় গিয়ারে যদি আপনি এই ফ্যানটি চালান সেই ক্ষেত্রে ব্যাকআপ পাবেন 3 আওয়ার্স। এই ফ্যান, এটি অনলি ফ্যান, এর মধ্যে কোনো এলইডি লাইট বা অন্য কোনো অপশান নেই। এটি অনলি চার্জার একটি fan, portable fan, handy fan. একটি বিশেষ ফিচার রয়েছে এর মধ্যে, সেটি হলো এই ফ্যানটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে। এভাবে যদি আপনি ডেস্কের উপর রাখেন বা বিছানার উপর রাখেন, কিচেন রুমে রাখেন, যেখানেই রাখেন এ মুভ করবে। এই মুভিং অপশানটি এই ফ্যানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে অটো রোটেট, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল এভাবে রোটেট করবে। আরেকটি ফিচার আছে, এটি হলো মোবাইল পোর্টিং বা মোবাইল ল্যান্ডিং বা মোবাইল রাখার একটা পোর্ট আছে। এই যে এই দুটি, এখানে মোবাইল রেখে আপনারা এই মোবাইলটা ভিডিও দেখতে পারবেন, আর মোবাইলটা রেখে ভিডিও দেখতে পারবেন। এই হলো ফ্যাসিলিটি। এটি ব্যাটারি পাচ্ছেন 8000 এমএএইচ, 8000 এমএএইচ ব্যাটারি, ব্যাটারিটা 8000 এমএএইচ। আর বললাম তো আপনাদের যে এইভাবে মোবাইল একটি হ্যাং করার জায়গা থাকবে, এখানে রেখে আপনার মোবাইল ফোন ভিডিও দেখতে পারবেন, মোবাইল ফোনে যে ভিডিওটি দেখতে পারবেন। মোবাইলটা পড়ে গেল দেখো, ঠিক এভাবে ফোন রেখে আপনার ডেস্কে রেখে মোবাইল ভিডিও দেখতে পারবেন, ফ্যানের বাতাসও খেতে পারবেন, আপনার কাজও করতে পারবেন। এক কথায় খেলা দেখছেন, বিশ্বকাপ ক্রিকেট খেলা বা ক্রিকেট খেলা দেখছেন, কারেন্ট চলে গেল, খেলা কিভাবে দেখবেন? মোবাইলে খেলাও দেখবেন, এই গরমে আরামও পাবেন, বাতাস খাবেন। তো এই ফ্যানটি শুধুই ফ্যান, চার্জার ফ্যান। কোনো কারণে ধরেন চার্জ শেষ হয়ে গেছে, আপনার চার্জ শেষ, কীভাবে চালাবেন? চার্জিং পয়েন্ট লাগাই দিয়ে কারেন্টে লাগালেও চলবে। অর্থাৎ এটি এসি ডিসি দুটি ফ্যান। বাবা একটু প্লিজ দাঁড়াও, বাবা একটু, বাবা বাবা একটু কাঁদে না, বাবা বাবা আব্বু আব্বু don't Cry. এটি মূলত এসি ডিসি দুটিতেই চলে এই ফ্যানটি। রুলে একটু দেখো না, আসো আব্বু, তুমি আসো, তুমি আসো, তুমি লাইভে আসো, আসো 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 আসো
ভালো হলে নিয়ে খাবার পাই।
আসো আব্বু, আসো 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 আসো।
এমনি সময়।
আচ্ছা আচ্ছা, তুমি আসো। হ্যাঁ, কান্নাকাটি করেন। এই যে আব্বু, বসো বসো, আমরা লাইভ করবো। হ্যাঁ আচ্ছা। তো বেশ দুঃখিত, আমার মেয়ে একটু কান্নাকাটি করছিল, আর বাধ্য হয়ে আমাকে আনতে হলো। মেয়ে তো আমার এই যে দেখেন, যাদের এরকম ছোট বেবি আছে তারা এই বেবিকে বাতাস এভাবে খাওয়াতে পারবেন এবং এই ছোটো ফ্যান দিয়ে দুইজনের বাতাস ইজিলি হয়ে যায়। দুইজন ইজিলি, মা এবং বাচ্চা দুজনে থাকতে পারবেন। বড় বড় ফ্যানগুলো 5000 9000 টাকা, সকলের সাধ্যের মধ্যে থাকে না, ওগুলো সকলে আমরা কিনতে পারি না। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য বেবি, আমার বেবির জন্য আমি এই ফ্যান ইউজ করি। ছোটো বাচ্চা আছে, বাচ্চারা তো গরম সহ্য করতে পারে না, আপনারা সবাই জানেন গরমে তারা হাঁসফাঁস করে। তো গরমে হাঁসফাঁস করে যাদের বেবি, যদি মনে করেন বাচ্চার কষ্ট আপনার সহ্য হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা দেখেন ফ্যানের বাতাসে বা আমার বেবি কত খুশি, হ্যাঁ, তারা আপনারা এই ফ্যানটি ইউজ করতে পারেন। এটি নির্দ্বিধায় অনায়াসে 9টা ঘন্টা ব্যাকআপ পাবেন। কোনো কারণবশত কারেন্ট চলে গেছে, সেই ক্ষেত্রে 9 ঘন্টা ঠান্ডা বাতাস পাবেন। ফ্যানটি খুব সুন্দর কালার, খুবই সুন্দর। যদিও স্ক্রিনে এটি হোয়াইট দেখা যাচ্ছে, এটা হোয়াইট কালার না, মূলত একটি ইয়েলো কালারের মতো। বাবা বাবা বাবা, don't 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 ইয়ে করো না, don't touch. হ্যাঁ বাবু একটু কথা বলি। বাবা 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 বাবা, এই পাশে পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদিও এটি দেখতে হোয়াইট, কিন্তু এইটি হলো মূলত green colour, green and black, green white tone দিয়ে বা ইয়েলো স্টোনে একটি কালার। কালারটা অসাধারণ, খুব সুন্দর ফ্যান। এই ফ্যানটি আপনারা এভাবে আপস অ্যান্ড ডাউন করে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা এটা ওয়ালে ফিট করতে পারবেন, ওয়ালে ফিট করে ব্যবহার করতে পারবেন। চাইলে এইভাবে কোথাও বেঁধে রাখে হ্যাঙ্গিং করেও ফ্যানটি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি বিছানার উপর ব্যবহার করলেন, বিছানার উপর ব্যবহার করলেন, ডেস্কের উপর রাখলেন, এভাবে এভাবে আপনি যেখানে খুশি আপনি এটা ইউজ করতে পারবেন। এটি একটি পোর্টেবল ফ্যান। এই ফ্যানটি হ্যান্ডি এবং লাইট ওয়েট। লাইট একেবারে যে লাইট তা না, এটা 1 কেজি ওজন আছে এই ফ্যানটি। আর এই ফ্যানটি ব্যাকআপ পাচ্ছেন 9 ঘন্টা, 8000 mAh battery. 8000 mAh battery, এত সস্তায় ফ্যান বাংলাদেশের কোথাও পাবেন না। আপনি যেখানে 5000 টাকা দামে ফ্যান কিনবেন, 9000 10,000 টাকা 3800 টাকা দামে ফ্যান কিনবেন, বড় ফ্যান, সেই ফ্যানে কোনো দিন 9 ঘন্টা ব্যাকআপ আপনি পাবেন না। 9 ঘন্টা ব্যাকআপ শুধু অনলি আমাদের এই ডিপি ব্র্যান্ডের এই ফ্যানটিতে পাচ্ছেন। 9 ঘন্টা চার্জিং ব্যাকআপ, 9 আওয়ার, 9 ঘন্টা চার্জিং আওয়ার কেবলমাত্র আমরা দিচ্ছি এই ডিপি ব্র্যান্ডের ফ্যান থেকে। 9 ঘন্টা এরকম মুভিং করবে, দুইজন মা এবং বাচ্চা অনায়াসে ব্যবহার করতে পারবে। যাদের বেবি আছে ছোটো তাদের জন্য অনেক ভালো একটি চয়েস হবে। অনেক সময় ছোটো বাচ্চারা ফ্যানের মধ্যে আঙুল দেয়, এই যে আমার মেয়েও মাঝে মধ্যে আঙুল দেয়, এদের মধ্যে আঙুল ঢুকছে না। দেখেন এই ফ্যানের মধ্যে জিভের মধ্যে আঙুল ঢুকছে না, ফ্যানের এগুলোর মধ্যে আঙুল ঢুকছে না। যে ফ্যানটি কিন্তু আমার চালু অবস্থায় রয়েছে, রানিং কোয়ালিটি। এই যে আমার বাচ্চা এর মধ্যে আঙুল দিচ্ছে, দেখেন আঙুল কিন্তু ঢুকছে না। এইভাবে ফ্রিজগুলো তৈরি করা আছে। এগুলো প্লাস্টিক বড বিল্ড, এটা প্লাস্টিক দিয়ে তৈরি যেহেতু সেহেতু মোটামুটি একটু লাইট ওয়েট, 1 কেজি ওজন আছে ফ্যানটির। এই যে আমার বাচ্চা দেখেন, আমার মেয়ে এই যে আঙুল দিচ্ছে। প্রত্যেকের বাচ্চা, ছোট বাচ্চা এভাবে আঙুল দেয়। অনেকে ফ্যানের মধ্যে আঙুল ঢুকে গিয়ে হাত কেটে যায়, এটা সেটা সমস্যা হয়। তো এই রিস্কটা থাকছে না এই ফ্যানের মধ্যে, এই ডিপি ফ্যানটির মধ্যে, এই 7.5 ইঞ্চি ফ্যানের মধ্যে এই সমস্যাটি থাকছে না। তো আপনারা যারা লাইভে সম্পৃক্ত আছেন, আপনারা যদি আমার কণ্ঠ বা নেটের লাইনে বা ঠিক থাকে, ভয়েস ঠিক থাকে বা ভিডিও ঠিক আছে কিনা এই বিষয়ে কমেন্টস করেন, অথবা আপনারা এই ফ্যানটি কীভাবে পারচেস করতে পারেন সেই বিষয়ে কিছু কথা বলি। এই ডিপি ব্র্যান্ডের ফ্যানটি মূলত একটি চাইনিজ ফ্যান। এই ফ্যানটি 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 9 ঘন্টা ব্যাকআপ দেবে। আমি অতীতেও বলছি, এখন আবারও বললাম, এই ফ্যানটি আপনার ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আপনার এটির প্রাইস তো আমি লিখে দিয়েছি, তারপরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি ফিটা আপনাকে দিতে হবে, কোম্পানিটা বহন করবে না, কোম্পানি শুধু তাদের পণ্যের দামটা নেবে। এই হচ্ছে বিষয়। আপনারা চার্জার ফ্যান, এই যে বেবি, এই যে বেবি বেবি বেবি, যে হ্যাঁ, ছোটো বাচ্চাদের এই গরমের দিন হাঁসফাঁস করে, এই হাঁসফাঁস থেকে বা গরম থেকে মুক্তি, ছোটো বাচ্চা তাই না, আমাদের বাসায় অনেক মুরব্বী মানুষ আছে, বয়স্ক অসুস্থ মানুষ আছে, তাদের এই কারেন্ট গেলে কি অসহ্য কষ্ট হয়। তারা চাইলে এই কম দামের এই ছোট ফ্যানটি নিয়ে তাদের এই গরমে স্বস্তি দিতে পারেন। আব্বু একটু যা, আম্মু কাছে যা, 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 আম্মু কাছে যা, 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 খেলো। Thank you baby. হ্যাঁ, এটা খেলো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমাদের মাল্টিপল ইউজ আছে, এটি আমরা যেখানে সেখানে ইউজ করতে পারছি। এটা রান্নাঘরে ইউজ করতে পারছি, ছোট জায়গাতে। ধরেন আপনি একটি দোকানে, মুদির দোকান বা ওষুধের দোকান হোক, যে কোনো একটি দোকান করেন, আপনার আইপিএস ফ্যাসিলিটি নাই বা কারেন্ট গেলে কোনো সুবিধা নেই, কারেন্ট গেলে গরম লাগে, দোকানে বসে থাকেন, দোকানে কিন্তু লং টাইমে থাকতে হলে গরম লাগে। দোকানে কিন্তু অনেক সময় অনেকের দোকান আছে, হিউজ মাল থাকে, স্টক থাকে এবং জায়গার কম শর্টেজ থাকে, তাদের জন্য এরকম একটি ছোট্ট সাইজের ফ্যান রাখা খুবই সহজ এবং ব্যবহার করা খুবই সহজ। খুব সহজে এই ফ্যানগুলি ইউজ করতে পারবেন আপনি। এই চার্জার ফ্যানগুলো খুবই টেকসই। গত এক মাস ধরে বেচতেছি আমি এই ফ্যানগুলো এই বছরে।
পুরা মার্চ মাস, এপ্রিল মাস এখনও চলছে, এক মাসের বেশি। এখনও পর্যন্ত হিউজ পরিমাণে ফ্যান আমাদের বিক্রি হয়ে গেছে, কোনো কমপ্লেন এখনও পর্যন্ত আসেনি। আর আমরা নিজস্ব অবজারভেশনে এই ফ্যানটি আমরা তো নিজেরা চালিয়ে দেখেছি, এগুলো খুব ভালো ভালো চার্জ থাকে। এবং সবচেয়ে বড় কথা, এই ফ্যানটিগুলো হাত থেকে পড়ে গেলে ভেঙে যায় না, মোটামুটি ভালো কোয়ালিটির, মোটামুটি না, মোস্ট খুব ভালো বেটার কোয়ালিটি। আর যারা তো কিনবেন তো কিনবেন, আর যারা কিনবেন না কিনবেন না সেটা কথা না, কিন্তু বিষয়টা হলো কয়েকটা টাকার জন্য গরমে ঘন্টার পর ঘন্টা কষ্ট করবেন কেন? আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে এই যে চার্জিং কস্ট বা আপনি যে চার্জ করবেন এর জন্য আহামরি কোনো খরচ করতে হবে এমনটা না, এটা খুব কম টাকায় এইটি চার্জ করতে পারবেন। একটি মোবাইলে চার্জ করতে যত সময় লাগে ঠিক ওই রকম সময় লাগে, 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে এই ফ্যানটি আপনার ফুল চার্জ হবে। যখন আপনার ফ্যানটি পারচেস করবেন, আপনি যখন ডেলিভারি ম্যান থেকে হাত থেকে বুঝে নেবেন, সঙ্গে সঙ্গে ফ্যানটি একটু চালিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা, তারপর রিসিভ করবেন। করার পর বাসায় নিয়ে ফ্যানটি চার্জ দিবেন, পুরা 7 ঘন্টা চার্জ দিবেন, দেন ইউজ করবেন, ভালো একটা ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। বাংলাদেশের 64টি জেলায় আমরা অর্ডার প্লেস করার মধ্যে 2 দিনের মধ্যে মাল ডেলিভারি দেয়। আর অর্ডার করতে আপনার পুরো নাম ঠিকানা সহ মোবাইল নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা ফোন করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। সেক্ষেত্রে এই প্রোডাক্টটি আমরা গত সপ্তাহ থেকে আমাদের প্রোডাক্টটির চাহিদা এবং বাজারে দাম বাড়ার কারণে আমরা দাম বাড়িয়ে দিয়েছি। আগের স্টক আমাদের ছিল, সে স্টক শেষ, আগের লটের মাল শেষ, নতুন লট আমরা পারচেস করে এনেছি গতকাল এবং আজকে এই বাজারটি একটু বেড়ে গেছে, গত সপ্তাহ থেকে এটি ফ্যানের দাম বেড়ে গেছে। এই মুহূর্তে বিভিন্ন পেজে, বিভিন্ন সাইটে যারা পপুলার বড় বড় পেজ আছে তারা 2300 থেকে 2500 টাকা সেল করছেন, কিন্তু আমি আহসান হাবিব আপনাদের এখনও আগেও কম টাকার মধ্যে দিয়েছি, এখনও কম টাকার মধ্যে রেখেছি। আমি এই মুহূর্তে 2150 টাকা দিয়ে এই ফ্যানটি এই গরিবের বা আমার মতো মধ্যবিত্ত পরিবারদের যারা আছে তাদের জন্য এটি 2150 টাকা দিয়ে সেল করছি। এই 2150 টাকার বিনিময়ে আপনার রাতে সুন্দর একটু ঘুম হচ্ছে, আপনার সন্তানের কষ্ট হচ্ছে না, গা ঘামছে না, সে আরামে তার বাবা একটু don't disturb me please please go, আমার কাছে বাবা বাবা আব্বা আব্বু বাবা আব্বু আমার আচ্ছা আচ্ছা চলে আসো। তো আপনার বেবির গরমে কষ্ট কেন করাবেন কয়েক টাকার জন্য? কত টাকা কতভাবে আমাদের চলে যায়। আর ছোট বাচ্চাদের যদি আপনি একটু এই গরমের মধ্যে ঠান্ডা গরম লেগে যায়, সেক্ষেত্রে বাচ্চা অসুস্থ হয়ে পড়বে এবং সেক্ষেত্রে আপনার আর্থিকভাবে আরও বড় ক্ষতির সম্মুখীন হবেন। সেই ক্ষেত্রে সহজ সমাধান এই কম দামের ছোট ফ্যানগুলো কেনা, মাঝারি মানে 7.5 ইঞ্চি ফ্যান। আপনার 12 ইঞ্চি ফ্যানগুলো বাজারে বিক্রি হচ্ছে 3800-4500 টাকা। সেই হিসাবে সবার সাধ্যের মধ্যে নাই। আমি এই জন্য নিজে সিলেক্ট করছি এই ফ্যানগুলো মিডিল মধ্যমানের। অনেকে ব্যাচেলার আছে, স্টুডেন্টরা বেশি দামের ফ্যান এফোর্ড করতে পারে না, তাদের এটা সাধ্যের মধ্যে। সিঙ্গেল যারা মেসে বা হোস্টেলে থাকেন, একা বাসায় থাকেন, তাদের জন্য এটা পারফেক্ট হতে পারে। আপনাদের ধরেন কোনো ফ্যান নাই বাসায়, শুধু একটি ফ্যান আছে, এটি দিয়ে যথেষ্ট। আপনারা চাইলে কারেন্টও চালাতে পারবেন, এসি ডিসি, অর্থাৎ কারেন্ট থাকা অবস্থায় চার্জার লাগাই ফ্যানটি চালাতে পারবেন এবং চার্জেও চালাতে পারবেন। এই ছিল আজকে লাইভ। এতক্ষণ যারা লাইভে সম্পৃক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যদি পারচেস করতে চান, আবারও বলে দিই, আপনাদের সারা বাংলাদেশে আমরা পাঠাও, রেডেক্স, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। 24 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। আর আব্বা আব্বু আব্বু প্লিজ don't disturb me. আমার মেয়ে একটু সময় দিতে হবে। ভিউয়ার্স, এতক্ষণ যারা আপনারা লাইভে ছিলেন অনেক ধন্যবাদ। আর যারা পারচেস করতে চান করতে পারেন। বাবা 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 আসি, শেষ করি, শেষ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আমার মেয়ে কত আরামে আছে এই বাতাসে। এই মুহূর্তে আমার পাশে যদিও কারেন্ট আছে, কিন্তু ফ্যান তো চালাচ্ছি। এই সাইডটাতে ফ্যানের বাতাস খুব একটা আসে না, এই সাইডে খুব কম হালকা ফ্যান আসে। তো যাই হোক, শর্টকাট কথা পরিশেষে এটি বলতে চাই, ফ্যান আপনারা যেখান থেকেই পারচেস করেন দেখে বুঝে শুনে পারচেস করেন। আর এই ফ্যানগুলো হাই কোয়ালিটির ফ্যান, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা অর্ডার নিচ্ছি, হোম ডেলিভারি করি। আপনার ফ্যান হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের লোক যখন থাকবে সেখানে প্যাক খুলে চালু করে দেখবেন। যদি আপনাদের মনে হয় না ঠিক আছে, ভালো বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস পাচ্ছি, এটা ব্যবহার করা যাবে, তাহলে রিসিভ করবেন, নইলে ফিরাই দিবেন, ফেরত দিবেন। এইটি কথা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলতে বাবা, আল্লাহ হাফেজ বলতে হবে, এদিকে এদিকে আল্লাহ আল্লাহ হাফেজ বল, এদিকে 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 এদিকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটা কাছেই না, এবার এটা লাইভ করবি। শুরু করো, শুরু করো, শুরু করো। এই গরমের।